কিছু বলো, বলো। দাম্মামের সাগরে, সৌদি আরবের মধ্যে অনেক বড় সাগর, অনেক মানুষ এখানে আনন্দ ফুর্তি করছে। দেখুন,
এখানে হাজার হাজার মানুষ আনন্দ করছে, আমরাও যাব।
হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমিও চলে আসলাম সাগর। দেখো অনেক সুন্দর, কিন্তু জলগুলি অনেক পরিষ্কার। দেখুন অনেক মানুষ আমাদের মতো রয়েছে, জলগুলি অনেক পরিষ্কার, ঢেউগুলি অনেক বড় বড়। দেখুন ঢেউগুলি বোঝাই যাচ্ছে না, টিকে থাকতে অনেক কষ্ট হচ্ছে। দেখুন কত সুন্দর। ও লবণ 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 লবণ, আরে অনেক ঢেউ বড়। হ্যাঁ, লবণ। আজকে অনেক মজা হবে। <laughs> লবণ লবণ। হ্যাঁ মানিক, লবণ লবণ লবণ। কেউ আসো। দেখুন লবণের জল। আয়, কেমন লাগে ও শেফু? অনেক ঢেউ। আর ফুরাইতো না, অনেক দূরত্ব দেখেন। হ্যাঁ মানিক, কানে জল ঢুকছে? কড়া নি? আরে আবুলো, কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না। ওই বল আছে, বল। আর অনেক বড় ঢেউ বড়। শেফু, শেফু দূরে যায় না। ঢেউ নিয়ে যাবো না।